সকাল সকাল ডাক যোগে নিমন্ত্রণপত্র পৌঁছল তপনবাবুর বাড়িতে। পরম আত্মীয়ের বিয়ে বর্ধমানে। বাড়ির সব থেকে ছোট্ট সদস্য খুশি তো ভীষণ খুশি, বিয়ে বাড়ির নেমন্তন্ন বলে কথা। ছটা দশের বর্ধমান লোকালে চেপে বসল ওরা হাওড়া স্টেশন থেকে। গোটা রাস্তাটা খুশি একটার পর একটা প্রশ্ন করতে থাকলো। বেশ মজায় কাটতে থাকলো ট্রেন যাত্রা। বিয়ে বাড়ি যখন পৌঁছলো তখন চারিদিকে একেবারে হৈ হৈ কাণ্ড। সৌম্য দাদা ওদের সকলকে নিয়ে গেল বাড়ির ভেতরে। বিয়েবাড়ির খাওয়া দাওয়া একেবারে জমজমাট আয়োজন। খুশি তো আনন্দে একেবারে আত্মহারা। রাতে তপনবাবু পরিবার নিয়ে চললেন পাশের একটি বাড়িতে। সেখানেই তাদের শোয়ার বন্দোবস্ত করা হয়েছে। চিলেকোঠার সেই ঘরে নির্বিঘ্নে রাত কাটল কি সকলের, নাকি সেই ঘরেই তাদের জন্য অপেক্ষা করছিল অন্য কোনো রহস্য? সম্পূর্ণ গল্প শোনার জন্য সাবস্ক্রাইব করুন ভূত চর্চা। আর আজ ঠিক রাত্রি এগারোটায় শুনুন আজকের গল্প নিশুতি রাত। সময়টা ভারতীয় রাত্রি এগারোটা, বাংলাদেশে রাত্রি সাড়ে দশটায়, শুধুমাত্র ভূত চর্চায়।